রাকিবের শালির দুধের চা আমার বন্ধুরা যখন চুষে চুষে খায়।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা উড়াদুরা ব্লগ নিয়ে। খাবার দাবারের ব্লগ পেলে আমি হই খুশি, আমার বন্ধুরা কয় আজকেও তো আমাদেরকে বাস দিবি না, মানে আপনারা বুঝতে পারছেন যে আমি যেমন খাবার দাবারের ব্লগ পেলে ওদেরকে একতলা বাস দেওয়ার চেষ্টা করি। ভাই ভুলটা আমার না, ভুলটা ওদেরই, ওরা ভাই যেভাবে খায় খাওয়া দাওয়ার দেখে ভাই আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই ওদেরকে একটু বাস কিংবা আইক্যা সারা কিংবা ওয়ালা যেটাই হোক না কেন ওইভাবে দেওয়ার চেষ্টা করি। সো আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু না, আজকে বা আসলাম গরুর চাপ খাওয়ার জন্য। আমাদের বাড়ির পাশাপাশি একটা রেস্টুরেন্ট, হোটেল কিংবা যে যাই বলুন না কেন, ওই জায়গার মধ্যে গরুর চাপ বানানো হয়। দেখতে পাচ্ছেন মানে ছোট্টখাট্ট একটি দোকান। সো ওইখানে চাপ খাওয়ার জন্য আমাদের শান্ত সাহেব কিংবা আমাদের ক্রিস্টোফার হ্যান্ডিগেল, মানে আমাদের নতুন জেট খান। তো হঠাৎ করে ওকে আমি জেট খান কেন বললাম, ক্রিস্টোফার হ্যান্ডিগেল কিংবা জুয়েলকে এটা আমরা আমাদের জাফলংয়ের ব্লগে ইনশাল্লাহ দেখাইছি কিংবা দেখাবো। সবাই দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে চাপটা তৈরি করা হচ্ছে। আমার এই ফার্স্ট টাইম চাপ খাওয়া, আমি এর আগে কখনো এভাবে চাপ খাইনি। আমাদের এই জেট খান মানে জুয়েল করবে বিয়ে, তাই টিকটকে খোঁজার চেষ্টা করতেছে পর্দাশীল মেয়ে। দেখেন ভাই, আমাদের প্রতিবন্ধী জুয়েল কিংবা জেট খান কিংবা মুবারক শান্ত, ওরা এখানে আছে ভাই কোনো ছাড় পায় না। আমি ভাই কি সত্যি সত্যি এমনি এমনি বাস দিই এখানে এসে ভাই তোদেরকে টিকটক করার কি প্রয়োজন ছিল? এখানে চাপ খাইতে আসে ভাই, খেয়ে চুপচাপ চলে যা, এবার টিকটক করার কোনো দরকার ছিল না ভাই। এভাবে তোমরা আমার সামনে আকাম কুকাম করবা, আমি কিছু বলতে গেলে আমাকেই ধরবা। তোরা নিজেরা করবি উল্টা পাল্টা কাজ, আমি যদি দেয় একেওয়ালা বাস পরে বলবি যে সারে সর্বনাশ। যাক ভাই, বাস রেখে আবার আসি চাপের প্রসঙ্গে। আমি ফার্স্ট টাইম চাপ খাচ্ছি, তাও ওদের সঙ্গে। সো আমি চাপ খাওয়া নিজে খুব উচ্চবিলাসী, কারণ হচ্ছে যে ভাই ফার্স্ট একটা জিনিস খাওয়া কিংবা ফার্স্ট একটা জিনিসের সাথে পরিচিত একটা অন্যরকম ব্যাপার স্যাপার থাকে, যেটা আমার মধ্যেও আছে। সত্য কথা বলতে গিয়ে চাপটা আসলে ওয়াও। তোমরা আমার আগে কে কে খাইছো কমেন্টস করে অবশ্যই জানাও। ভাই আপনারাই দেখেন আমার বন্ধুদের খাওয়ার কি দরকার, আমি কিছু বলতে গেলে সব দায় এবার করতে হবে আমাকেই বরণ। আজকের এই ব্লগে পশুজীবী শিমুল করছে না কোনো ভুল, তাই ওকে বাস দিতে পারছি না, মনটা আমার করছে আকুল আর বেকুল। এই দেখুন গাইস, ছি রাইতে যে হাতে বিভিন্ন কাজ কাম চালায় এখানে তাদের প্রমাণ দিচ্ছে। এই ছেলেগুলা করবে এরকম আকাম আর কুকাম বলতে গেলে হয়ে যাবে আমার বদনাম। মুবারক ও জুয়েলের থেকে কম যায় না, ক্যামেরার সামনে এরকম আকাম কুকাম করবে আমার দর্শকরা কেন বলবে না? হাত মারার পরে মুবারক এরকম আঙ্গুল চুষে এখানে তার প্রমাণ দিচ্ছে।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
তুই চুষে খা কিংবা গিলে খা, ক্যামেরার বাহিরে গিয়ে খা। এরকম চুষাচুষি করতে করতে আমাদের চাপ খাওয়া শেষ, বিল দিচ্ছে আমাদের মোবারক হোসেন শান্ত সাহেব। এর মধ্য দিয়ে রাকিব দিল ফোন, তার শালি দুধ দিয়ে চা খাবে, আমাদের করছে নিমন্ত্রণ। রাকিবের শালির দুধের চা বলে কথা, আমরা কি মিস করবো? প্রাণে থাকতে পারে অনেক ব্যথা। সরি গাইস, রাকিবের শালির দুধের চা বলতে রাকিবের শালির অরিজিনাল গরুর দুধ দিয়ে চা।
চাপটা অসাধারণ ছিল, মানে সেই স্বাদ, মানে এক কথায়।
চাপ খাওয়ার পরে মোবারক দিল তার বর্ণনা। এই মুহূর্তে আমি আর এই বিষয়ে কিছু বলবো না। আমরা চলে আসলাম অলরেডি রাকিবের শ্বশুরবাড়ির পাশে। আপনারা বলতে পারেন এত তাড়াতাড়ি কিভাবে আপনারা আসলেন। দুঃখ হলো সত্যি ভাই, ওর শ্বশুরবাড়ি বলছিলাম যে আমাদের বিয়ের ব্লগটা যারা দেখেছেন দেখতে পাচ্ছেন ওর শ্বশুরবাড়ি হচ্ছে আমাদের বাড়ির খুবই নিকটে, শুধু মাঝখানে একটা ব্রিজ যেটার উপর আমরা এখন দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন। রাকিবের শালির দুধ দিয়ে চা খাবে, মানে রাকিবের শালির গরুর দুধ দিয়ে চা খাবে, তার নিমন্ত্রণ পেয়ে আমাদের বন্ধু বান্ধবকে আসতেই হবে। আমরা কি করে করব তার মিস রাকিবের শালি হয়তো আমাদেরকে করবে কিস। দুঃখ হলো সত্যি, রাকিব দিল আমাদেরকে ধোকা, বললো চা খাওয়ার জন্য চুপ করে দোকানের দিকে যা।
মিথ্যাবাদী রে তুই দুই দুয়ারি প্রিয় তোমার
ওই দোকানে পাওয়া যাবে গরুর দুধের চা, ওই দোকানের চা খেয়ে আমার শালির দুধের ফিলিংস নিবা, মানে আমার শালির হাতে দুধ চা খাওয়ার ফিলিংস নিবা। এই কথা শুনে মোবারক দিল হাসি, অনেক মেয়ের গলায় পরাবে ফাঁসি। আমরা আর কি করবো, বিমর্ষ মন নিয়ে আছি বসে একা, কখন খাবো চা। দুঃখ হলো সত্যি, রাকিব আসলো একা, আমরা মনে হয় খেয়ে গেলাম ছেঁকা।
পেয়ে গেছে মন তোর প্রেমেরই প্রমাণ।
রাকিব করলো প্রমাণ তার শালির দুধের অনেক দাম, আমাদের দিল না একটু সম্মান, মানে I mean ওর শালির হাতে দুধের চা অনেক দাম। রাকিব আসার পরে জুয়েল করলো পরীক্ষা, রাকিবের লঙ্গির নিচে আছে নাকি কোনো সুরক্ষা, না মানে বিয়ের পরে সাধারণত যা ব্যবহার করে ওই আপনারা যেটা ভাবছেন ওইটাই। রাকিব আসার পরে করেই ফেললো ভুল, ওর হাতের মধ্যে কি আছে আপনারাই কমেন্টস করে বলুন। শুরু হয়ে গেল জেট কান দামাকা, না মানে জুয়েলের দামাকা, ওই যে টিকটকার মেয়ের সাথে ফোন করার চেষ্টা কিংবা কল করার চেষ্টা। আপনারা ভাবতেই পারেন জুয়েলকে বারবার জেট খান বলার কারণ কি, জুয়েল বারবার বিয়ে করতে গিয়ে ব্যর্থ হয়েছে, এটাই তার পদবি। এরপরে শুরু হয়ে গেল জুয়েল শু মেসিয়ারি করতে জুয়েল নিজে নিজে লিপ্ত। শেষ হলো মেসিয়ারি কিংবা সুইপার ইস্যু। এইদিকে আবার পশুজীবী শিমুল চা খাওয়াতে লিপ্ত। পশুজীবী শিমুল বাইক করছে না এই ব্লকে একটাও বল, আমার মনটা হয়ে গেছে বেকুল, দিতে পারছে না ওকে আইক্যাওয়ালা বাস, মনটা করছে হাঁসফাঁস। এইদিকে আবার শুরু হয়ে গেল জুয়েল শু চা খাওয়ার মধ্যেও জুয়েল টিকটক করাতে লিপ্ত। এইদিকে শিমুল নেওয়ার চেষ্টা করতেছে রাকিবের শালির দুধের ফিলিংস, না মানে রাকিবের শালির হাতে দুধ চার ফিলিংস, ভাই যদি পারস আমাকে একটু দিস। এইদিকে শিমুল বারবার দেওয়ার চেষ্টা করতেছে রাকিবের লঙ্গি ধরে টান, রাকিবের কি নাই একটু মান সম্মান, দোকানের মধ্যেও তাকে দিচ্ছে কেন বারবার টান। আর করতে চায় না ওদের কোনো প্রশংসা, এবার করতে হবে চায়ের প্রশংসা। সত্যি কথা বলতে ভাই চাটা অসাধারণ, ওয়া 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 ওয়াও।
কারণ আমরা প্রায় প্রায় এখানে চা খাওয়ার জন্য আসি। এখানে গরুর দুধের চা বানানো হয় রাকিবের শ্বশুরবাড়ির সামনেই। তাই রাকিব শ্বশুরবাড়িতে বেড়াতে আসে, আসার পর আমাদের ফোন দিয়ে যে আয় চা খেয়ে যা। তাই ওর ফোন পেয়ে আমরা চাপ খাওয়ার পরে চাপের ভাব দেওয়ার জন্য আমরা চা খেতে আসি। চাটা রাকিবের শ্বশুরবাড়ির সামনে হওয়াতে আমরা রাকিবের মোবাইলে বলার চেষ্টা করে চা কি তোর শালির দুধ দিয়ে চা খাওয়াবে কিনা, না মানে রাকিবের শালির হাতে দুধ চা খাওয়াবে কিনা। ও মজা করে বলে হ্যাঁ আয় আয়, আমাদের শালি তোদেরকে দুধ। তাই এতক্ষণ দুষ্টামি করবো, শালিকে নিয়ে অনেক কিছু বললাম। সো গাইস, জাস্ট এটা মজা করার জন্য, ফান করার জন্য কিংবা এনজয় করার জন্য। সত্যি কথা বলতে ভাই এখানের চাটা ভাই খুব দারুণ, ওয়াও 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 চা। তো আমরা সব বন্ধুরা একত্রিত ছিলাম না চাপ খাওয়ার মধ্যে, আমি মোবারক, জুয়েল অ্যান্ড পশুজীবী শিমুল ছিল, এছাড়া আর কেউ ছিল না। এইদিকে রাকিব ছিল শ্বশুর বাড়ি, খাচ্ছিল মধুর হাড়ি, তাই আমাকে ফোন দিয়া বলছে বাঘ নিয়ে যা তাড়াতাড়ি। যদিও পোড়াটা ছিল মজা, রাকিবের শালিরা ব্লগটা দেখার পরে হয়তো দিবে আমাদেরকে সাজা, সাজা যা দেবে নিয়ে আমি মাথা পেতে, যদিও ওদের হাতটা পড়ে আমার সাথে। সো গাইস, আপনাদেরকে আরেকটা সুখবর না দিলে নয়, আমাদের জায়েদ খান জুয়েলকে নিয়ে আসতেছে জাফলং রোড়াদুরা ব্লগ। আপনারা ওই ব্লগগুলো দেখার অপেক্ষায় থাকেন। ওই ব্লগগুলো এডিটিং প্রক্রিয়া চলতেছে, খুব শীঘ্র এডিট করার পর আমরা আপলোড করবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকেন আর আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকেন। আর এই ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগ আপলোডের আগ পর্যন্ত আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকেন, সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ, শুভ বিদায়, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।